গরুর মাংস দিয়ে আপনারা কুরবানির ঈদের সময় অকেশনে এবং মেহমান আসলে বাসায় খুব সহজে আমার মতো এভাবে বানিয়ে দিতে পারবেন। এটা এত মজার হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আপনারা পরোটা, রুটি, গরম ভাত, পোলাও, বিরিয়ানির সাথে পরিবেশন করতে পারবেন। মেহমান আসলে ঝটপট ঈদের সময় খুব সহজে এভাবে রান্না করে দিতে পারবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবার যাব মূল রেসিপিতে। বিফ কুরমাটা রান্না করার জন্য আমি এখানে 3 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এরকম সাইজ করে কেটে নিয়েছি, চর্বি সহ এরকম নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আমি হাড় ছাড়া নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস 1 টেবিল চামচ। লেবুর রস দিলে গরুর মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। লবণ 1 চা চামচ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে টক দই নিয়েছি, ফেটিয়ে নিব। টক দইটা আমি বাসায় করেছি, আপনারা হাতের কাছে না থাকলে কিনেও এই টক দইটা করে নিতে পারেন। এবার 1 কাপ টক দই আমি দিয়ে দিলাম। টক দই দিয়ে আর একটু মেখে নিব। মেখে নিয়ে 20 মিনিট রেখে দিব। আমি এখানে কিছু মশলা ব্যবহার করব। নিয়ে নিয়েছি এক্সট্রা 3টা এলাচ, 10-12টা লং, 8-10টা জয়ত্রী, 3টা শাহি জিরা আর গোলমরিচ নিয়েছি 1 টেবিল চামচ, 2টা কালো এলাচ নিয়েছি, 5 টুকরা ডালচিনি নিয়েছি। এগুলো আমি ব্লেন্ডার জারে গুঁড়া করে দিব। আমি মশলাগুলো ব্লেন্ডার জারে গুঁড়া করে নিয়েছি। চুলায় একটা পাত্র দিয়েছি রান্না করার জন্য। এবার আমি পেঁয়াজ বেরেস্তার তেলগুলা দিয়ে দিয়েছি। আমি এখানে 3 টেবিল চামচ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চাইলে ঘি দিয়েও করে নিতে পারেন। আমি ঘি তেল দুইটা দিয়ে আজকে রান্না করব বিফ কোরমা। আমি এখানে 4 টুকরা ডালচিনি, 4টা তেজপাতা, 4টা এলাচ, 4টা লবঙ্গ নিয়েছি। এগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। তেজপাতাগুলো আমি দিয়ে দিলাম। একটু যখন ভাজা হয়ে যাবে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এগুলি আমি ভেজে নিব। পেঁয়াজ যখন এরকম ভাজা হয়ে বেরেস্তা হয়ে আসবে এবার দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ বাটা।
দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা। এবার একটু কষিয়ে নিব যেন কাঁচা গন্ধ না থাকে। এবার দিয়ে দিব ধনের গুঁড়া 1 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিব আধা চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ, আপনারা সাদা গোলমরিচও দিতে পারেন, 1 চা চামচ। এবার একটু কষিয়ে নিব। দিচ্ছি আর 1 চা চামচ লবণ, কষিয়ে নিব। একটু পানি দিয়ে কষিয়ে নিব। আমি একটু কষিয়ে নিয়েছি। এবার মাংস যে আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম 20 মিনিটের জন্য, এই মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর চীনা বাদাম, আমি আগে থেকে ব্লেন্ডারে পেস্ট করে রেখেছিলাম, আপনারা যে কোনো বাদাম বাটা দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি নারকেল বাটা। নারকেল বাটা না থাকলে পেস্তা বাদামও দিতে পারবেন। এবার ভালো করে কষিয়ে নেব। মাংসগুলো আমি কষিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে মশলা যে আমি রেডি করেছিলাম ব্লেন্ডারে জারে, ওইটা আমি দিয়ে দিচ্ছি অর্ধেক, আর অর্ধেক রেখে দিব, পরে দিব। এবার দিয়ে দিচ্ছি 6-7টা আলু বোখারা, দিয়ে দিচ্ছি পাউডার দুধ, পানি দিয়ে একটু মিক্স করে দিব। আমি হালকা কুসুম গরম পানি দিয়ে মিক্স করে নিয়েছি, দেখুন। এবার দুধগুলো আমি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের বেরেস্তা, আমি আগে থেকে পেঁয়াজের বেরেস্তা ছিলাম। এবার ঝোলের জন্য গরম পানি দিব। পানিটা আপনাদের পরিমাণ মতো দিবেন। ঝালের জন্য এবং ফ্লেভারের জন্য আমি 8-10টা কাঁচামরিচ এভাবে। এবার বাকি যে মশলা আছে এগুলিও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, আপনারা চাইলে বাদও দিতে পারেন। 1 চা চামচ চিনি দিব। চিনিতেও আপনারা স্কিপ করতে পারেন, তবে মিষ্টি খেতে খুব ভালো লাগে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। এবার দিব কেওড়া জল।
কেওড়া জল দিলে শাহি শাহি ফ্লেভার আসে। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব, 5 মিনিট দমে রেখে দিব। 5 মিনিট আমি দমে রেখেছিলাম। দেখুন কুরমাটা হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নিব। কুরমাটা আমি সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। আপনারা যদি এভাবে যদি গরুর মাংস দিয়ে কুরমা করেন তাহলে খুব সহজে সবাই পছন্দ করে এটাই খাবে। এত যে মজার হয় এই কুরমাটি, আপনারা বাসায় একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন কতটা ইয়ামি হয়েছে। ঈদের সময় খুব সহজে এভাবে বানিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।